Hello, welcome back to my another new journey vlog, day two. তো আজকের ব্লগটা আমি সন্ধ্যেবেলা থেকে শুরু করছি, কারণ আজকে সন্ধ্যেবেলা হচ্ছে আমার বার্থডে সেলিব্রেশন। তো প্রতি বছর আমার বার্থডে সেলিব্রেশনটা একটু অন্যরকম হয়। প্রতিবারই কিন্তু আমার বাবার বাড়িতে আমার বার্থডে সেলিব্রেশন হয়ে থাকে। আর প্রতিবার কি হয়, আমি শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়িতে আসি, মা সব কিছু রেডি করে রাখে, আমরা জাস্ট মা বেটা এসে এনজয় করে চলে যাই। তো এই বছর যেহেতু আমি বাবার বাড়িতে অলরেডি প্রেজেন্ট আমার বার্থডের দিন, তাই বার্থডের সমস্ত প্রিপারেশন কিন্তু আমি নিজেই করছি। আমার মা একজন ওয়ার্কিং লেডি, আমাদের দোকান রয়েছে যেখানে মা আর বাবা দুজনে মিলে দোকান চালায়। তাই বাড়িতে আজকে বার্থডের জন্য যা যা মেনু তৈরি হচ্ছে সব কিছু কিন্তু আমি নিজে হাতে করার চেষ্টা করছি। রান্নার সমস্ত প্রিপারেশন করে নিলাম একবারে, কারণ প্রিপারেশন করার পর রান্নাটা বসালে না খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর আজকের মেনু তো আপনাদের বলাই হয়নি, চলো বলতে বলতে আপনাদের মেনুগুলো দেখিয়েও দিই। তো সবার প্রথম আমি এখানে পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন সব রেডি করে নিয়েছি। মশলাটাকে বাটবো, পাটাটা পেটে নিয়েছি, বাটবো। আর এখানে আজকে রান্না হচ্ছে লুচি আলুর দম। তা আলুটাকে বয়েল করে ছুলে রেখেছি। এখানে চিকেন কষাও হবে অল্প করে। শুধুমাত্র আমার ছেলে চিকেন খেতে চেয়েছে বলে ওর জন্য চিকেন হচ্ছে, আর আমরা আলুর দম আর লুচি খাচ্ছি। আর এর সঙ্গে পায়েসও হয়েছে, কড়াই বসিয়ে দিয়েছি আলুগুলোকে ভাজার জন্য। পায়েসটাকে একটু আগে করে রেখেছিলাম, পায়েসটা হয়ে গেছে। প্রতিবার মাই পায়েস করে, কিন্তু এইবার যেহেতু আমি আছি তাই পায়েসটা মাকে বললাম, রান্না যেহেতু মা দুপুরে করেছে তাই আমি বললাম তাহলে বিকেলের রান্নাটা মানে রাতের রান্নাটা আমিই করি। তা আলুগুলোকে সবার প্রথমে একটু ভেজে নিব। আলুর দমটা বেসিক্যালি আমরা নিরামিষই করি, নিরামিষ আলুর দমটাই বেশি পছন্দ করি। তবে আজকে না পেঁয়াজ রসুন দিয়ে একটু আমিষ আলুর দম করব।
ফোড়নে তো পেঁয়াজ আর তেজপাতা দিয়েছি, গোটা গরম মশলা দিলাম না, অনেকেই আমাদের ঘরে পছন্দ করে না গোটা গরম মশলাটা, এই জন্য আর দিচ্ছি না। এরপর রসুন আর আদা বাটাটা দিয়ে দিচ্ছি। আলুর দম অনেকে অনেকভাবে করে, তো অনেকে টমেটো ইউজ করে, তো ঘরে যেহেতু টমেটো ছিল না, এখন বেসিক কিছু মশলা দিচ্ছি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা।
হবে না না
হুম, দাঁড়াও, চাটা ছাইকে নি, চাটা ছাইকে নি। রান্না বান্না কমপ্লিট, এবার মা মাখবে আটা, আর আমরা সবাই মিলে সবার আগে খাবো চা। আজকে সন্ধ্যার থেকে আর চা খাওয়া হয় নাই। চলো চলো, গরম জল মা।
থাপ্পড় মারে কটা করে। না, তোর সাথে কথা নেই।
কিন্তু একটা সেই কষ্ট হয়েছে।
হুম, সেই কি, কোনটা?
লিওর অপারেশন,
লিওর অপারেশন হবে?
লিও অপারেশন হয়ে গেছে অলরেডি।
কি হচ্ছে? ও আচ্ছা। তো মা এখানে আটা মাখছে। আমি আটা মাখলে শুধু যদি আটা দিয়ে আমি লুচি ভাজি তাহলে লুচিগুলো ঠিকঠাক হয়, কিন্তু মা আজকে ময়দা আর অল্প আটা দুটো মিক্স করে করছে। তো এইভাবে করলে পরে কি হয়, আমি করলে বেশি ভালো হয় না। আমার হাতে আমি যেদিনই আটা আর ময়দা মিক্স করে লুচি করি সেই দিনই লুচিগুলো একদম কড়কড়া পাঁপড়ের মতন হয়। তাই মাকে বললাম যে আজকে তুমি আটাটা মাখো, আমি পরে ভেজে দিচ্ছি। তো এখানে চা খেতে খেতে মা আটাটা মাখছে, আর এখানে মহারাজকে গোল গোল ঘুরছে। আজ মায়ের বার্থডে, তাই পড়াশোনা বন্ধ।
ওরকম করে না, ওরকম করে না, মাথা ঘুরে।
আজকে বহুদিন পর আমার বার্থডে সেলিব্রেশন হচ্ছে, দীর্ঘ এক বছর পর আমার বার্থডে আসলো, তাই আজকে বার্থডের এত তোড়জোড়। দীর্ঘ এক বছর পর বার্থডে আসলো। যাদের ঘন ঘন আসে তারা কিন্তু এত তোড়জোড় করে না, যেহেতু আমার এক বছর পর বার্থডে আসলো তাই কিন্তু এত তোড়জোড়। আগে যখন ছোট ছিলাম তখন কিন্তু যে বার্থডে আসবে বার্থডে আসবে খুব আনন্দ লাগতো, যেমন ওই যে আদিশের লাগে। আদিশ যখন এখন বলে মা আমার বার্থডে কবে, মা আমার বার্থডে কবে, যখন আমরা ছোট ছিলাম তখন আমাদেরও বার্থডে কবে বার্থডে কবে খুব মজা হতো। কিন্তু এখন যখন মানে বড় হলাম, বড় হওয়ার পর মানে মোটামুটি যখন তিরিশ বছর বয়স পার করলাম, তারপর থেকে বার্থডে আসলে বড় দুঃখ লাগে। মানে এখন মনে হয় যে বার্থডে আসলো মানে আমি বুড়ি হচ্ছি, আর সামনের বছর তো আমার থার্টি ফাইভ হবে, ভাবলেই কষ্ট হয় কেন আমার থার্টি ফাইভ হবে। মা আমার যে বার্থডের দিন আমারে দিয়ে সব কাজ করাইলা।
কি করবে বলো তো?
আমি মনে হয় একমাত্র ব্যক্তি যে নিজের বার্থডে রান্না বান্না নিজে করলাম।
তোমার বিয়ের কাজও তুমি করছো,
কি দরকার এই বুড়া বাচ্চার জন্য এত ঢং করার?
হ্যাঁ মা,
দরকার আছে।
বুড়া বাচ্চা।
বুড়া মায়ের কাছে ছেলে মেয়ে কোনোদিন বুড়া হয় না, জানো তো এটা। মা তো মাই, মায়ের কাছে ছেলে মেয়ে সব সময় ছোট বয়স। বেলুন আনছো?
আর মা তো এখন বড় হয়েছে, তোমার কি বেলুন লাগে?
তাই বেলুন লাগবে না? বাচ্চাদের লাগে।
লাগবে না?
মা তো ছোট, আমার কাছে ছোট, তোমার কাছে বড়।
মা তোমার কাছে ছোট হইলো, আমার কাছে তো বড়।
বড় হলে কি আছে, বেলুন তো সবারই বার্থডেতে, সব বার্থডেতে বেলুন লাগে, সবার লাগে।
না না না, মা মা এখন বড় হয়েছে, তার জন্য বেলুন নেই। তুমি
সরো তুমি এবার সরো।
এই যে দেখো সবাই মিলে আমার বার্থডে কেমন সাজানো চলছে। বার্থডে না আমার বিয়া, তাই তো আমি বুঝতে পারতাছি না।
এত বেলুন
বার্থডে না বিয়া না বিয়ে।
ভাই, তুমি এই বেলুনটা ফুলাবে না? এত বেলুন নিচ্ছি আমি, এত
তলাইটা
কেকটা কিন্তু সুন্দর।
বেলুন নিচে গেল।
ওই লাইটটা ঠাকুরের লাইট
তলাইটা
সবাই দিচ্ছি ঠাকুরের লাইট।
এগুলো আমি সব দিচ্ছি যাতে ফেলতে পারি নিচে।
ওই উপরে রাখ, এইগুলো।
দুজনে মিলে এখানে আসো, তাহলে যাচ্ছ কেন?
দাঁড়া, আগে আগে জ্বালাচ্ছিস কেন?
হয়ে গেছে তো, আর কি বাকি?
হুম, এদিকে
হ্যাঁ দাও, দিলেই হইলো, দাও দাও দাও।
না না, আগে মোমবাতিটা নিবে নে। Happy birthday to you,
happy birthday to you Anisha, happy birthday to Anisha,
birthday to you, happy birthday to you.
Anisha.
মাকে একটু খাওয়া দে।
দিবে তো।
কেক ফেক কেটে নিয়ে সববার আগে কিন্তু আমি খেতে বসে গেছিলাম, আর নিজের রান্নাকে নিজেই রিভিউ দিচ্ছিলাম যে খুব ভালো হয়েছে, খুব টেস্টি হয়েছে। তো এখানে সবাই পরে খাবে, তো মা বলল তুই আগে খেয়ে নে। তো এমন ট্রিট কিন্তু বছরে একবারই পাওয়া যায়, মানে এই জন্মদিনের দিনই এই ট্রিটটা পাই। জামাই ষষ্ঠীতেও এই ট্রিটটা আমি পাই না, ওটাও জামাইয়ের জন্যই বরাদ্দ থাকে, একমাত্র জন্মদিনে এই ট্রিটটাই আমার জন্য থাকে। আর এখানে ছেলে বায়না ধরলো কয়েকটা বেলুন ফুলিয়ে দিতে, যাও বা জোর জবরদস্তি একটা বেলুন ফুলানোর হাজার চেষ্টা করলাম, ফুললো তো নাই। শেষে দেখলাম বেলুনটার মধ্যে এত বড় একটা ফুটা, ঠিক আমার কপালের মতন। বাড়িতে যদি কোনো ছোট বাচ্চা থাকে তাহলে দেখবেন বাড়ির সকলেই না সেই ছোট বাচ্চাটার সঙ্গে বাচ্চা হয়ে যায়।
গিট দাও, গিট দাও।
হুম। আমাদের বাড়ির প্রতিটা দিনই কিন্তু এইভাবে আমার ছেলেকে নিয়ে হই হুল্লোড়, খুনসুটি আর লড়াই ঝগড়া করতে করতেই পার হয়ে যায়। তবে আপনারা বলুন তো, আপনাদের আজকের ব্লগটা কেমন লাগলো? আচ্ছা, যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু আপনাদের একটি লাইক করার অনুরোধ রইল, আর পাশাপাশি শেয়ার করতে ভুলবেন না। আর এমন ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে আজ আসছি, আপনাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।